আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে লেবানন যুদ্ধবিরতি দিয়ে আবার যুদ্ধ নেমেছে ইসরায়েল এবং আমেরিকা। সিরিয়ার এক তৃতীয়াংশ দখল করেছে ইসরায়েল আমেরিকা। এখানে নতুন সরকার গঠনে অসীরীয় 50 জন প্রধানকে নিয়োগ করেছে যুক্তরাষ্ট্র আমেরিকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। জিজ্ঞাসাবাদের জন্য খুঁজছিল পুলিশ, ব্রাজিল থেকে পালালেন ইসরায়েল সেনা। আরো জানিয়ে দিব, পাপে সারেনা বাপের ভয়াবহ তুষার ঝড়ে কবলে যুক্তরাষ্ট্র জরুরি অবস্থা জারি। ইসরায়েলের জিম্মি নতুন ভিডিও প্রকাশ করল হামাস, চাপে নেতানিয়াহু। রকেট হামলা আফগান পাকিস্তান বাহিনী ব্যাপক ঘণ্টাব্যাপী সংঘর্ষ। গাজার যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে ব্রাজিলের অভিযান। একদিনে ইসরায়েলের 5টি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করল হামাস। আরো জানিয়ে দিব, ইসরায়েলের জন্য 800 কোটি ডলার নতুন মার্কিন অস্ত্র লেবানন সীমান্তে সংঘর্ষ। এবং সর্বশেষে জানিয়ে দিব, আকাশ জল স্থল তিন দিক থেকে ইসরায়েলে ভয়ঙ্কর হামলা শুরু হামাসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। জিজ্ঞাসাবাদের জন্য খুঁজছিল পুলিশ, ব্রাজিল থেকে পালালেন ইসরায়েলি সেনারা। ব্রাজিলে ছুটি কাটানোর সময় গাজার যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত এক ইসরায়েলি সেনা দক্ষিণ আমেরিকার দেশটি ছেড়ে পালিয়ে গেছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। পালিয়ে যাওয়ার কিছুক্ষণ আগে ব্রাজিলের কর্তৃপক্ষ এই ইসরায়েলি সেনাদের জিজ্ঞাসাবাদের জন্য খোঁজাখুঁজি করছিল। তারপর জানিয়েছে তাকে গ্রেপ্তার করা হয়নি, যে ইসরায়েল আসতে আগ্রহী এবং যাদের তাকে সাহায্য করা দরকার তারা তাকে সাহায্য করছে। সংবাদ মাধ্যম ইসরায়েল হামলায় জানিয়েছে ওই ব্যক্তি ব্রাজিল থেকে পালিয়ে গেছেন। হিন্দু রাজ ফাউন্ডেশন নামে একটি সংগঠন ওই সৈন্যের বিরুদ্ধে পরিকল্পিত ধ্বংসযজ্ঞ সময় গাজা বেসামরিক বাড়িঘর ধ্বংসে জড়িত থাকার অভিযোগ করেছে। সূত্র ইত্তেফাক এসকে। ভয়াবহ তুষার ঝড়ের কবলে যুক্তরাষ্ট্র, জরুরি অবস্থা জারি। শক্তিশালী শীতকালীন ঝড়ের কবলে পড়েছে যুক্তরাষ্ট্র। ঝড়ের প্রভাবে দেশটির বিভিন্ন রাজ্য সর্বোচ্চ তুষারপাত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এমনকি দেশটি গত এক দশকের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। ঝড়ের কারণে কয়েকটি এলাকায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। রোববার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে bbc। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া সার্ভিস জানিয়েছে, ঝড়টি দেশের মধ্য অঞ্চলে শুরু হয়েছে, যা আগামী কয়েকদিনের মধ্যে পূর্ব দিকে যাবে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, ঝড়ের কারণে কেন্টাকি এবং ভার্জিনিয়ার জরুরি অবস্থা জারি করা হয়েছে। এছাড়া মিসিসিপি এবং ফ্লোরিডার মধ্যে রাজ্য সেগুলো বাসিন্দা তীব্র ঠান্ডার সঙ্গে পরিচিত নয়, তাদের এই প্রাকৃতিক বিপর্যয় নিয়ে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় মহাসাগর ও বায়ুমণ্ডল প্রশাসন বলছে, কিছু কিছু জায়গায় গত এক দশকের মধ্যে সর্বোচ্চ তুষারপাত হতে পারে। ভয়ঙ্কর ঝড়টির প্রভাবে মানুষের প্রতিদিনকার কর্মকাণ্ড বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়া সড়কপথ বন্ধ হয়ে যেতে পারে। কানসাস ইন্ডিয়াতে প্রায় ৮ ইঞ্চি পরিমাণ তুষারপাত হতে পারে। অপরদিকে মধ্য পূর্বাঞ্চলীয় তুষার হওয়ার সম্ভাবনা রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ইসরায়েলি জিম্মির নতুন ভিডিও প্রকাশ করল হামাস, চাপে নেতানিয়াহু। ফিলিস্তিনি গাজার জিম্মি থাকা লির আলবাগ নামে এক ইসরায়েলি তরুণীর ভিডিও প্রকাশ করেছে হামাসের সশস্ত্র শাখা। গতকাল শনিবার নতুন ভিডিও প্রকাশ করা হয়। ভিডিওটি ঠিক করে ধারণ করা হয়েছে, যা যাচাই করা যায়নি। 2023 সালের 7 অক্টোবর হামাস কর্তৃক গাজায় নিয়ে যাওয়া ইসরায়েলি জিম্মিদের ভিডিও প্রকাশের সর্বশেষ ঘটনা এটি। ভিডিওতে 19 বছর বয়সী লিরি বলেছেন, তাকে 450 দিনের বেশি সময় ধরে আটকে রাখা হয়েছে। 3.5 মিনিটের ভিডিও তারিখ ছিল না, তবে ভিডিওটি সাম্প্রতিক সময়ে বলেই মনে করা হচ্ছে। কাতারে দোহায় শুক্রবার থেকে যুদ্ধবিরতি জিম্মি মুক্তি দিয়ে হামাসের ইসরায়েলের মধ্যে পুনরায় আলোচনা শুরু হয়েছে। এমন সময় জিম্মি ভিডিও প্রকাশ করে ইসরায়েলি প্রশাসনের চাপ তৈরি করেছে হামাস। লিবিয়া বাবা মা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সরকারের কাছে জিম্মিদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আবেদন করে বলেছেন, মনে করুন আপনার সন্তানরাও সেখানে আছেন। এক বিবৃতিতে পরিবার হামাসের পাঠানো ভিডিও তারা দেখে শ্বাস নিতে পারছেন না। এতে নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়ে বলা হয়েছে, লিরি বেঁচে আছে এবং তাকে আমাদের মাঝে জীবিত ফিরে আনতে হবে। সূত্র ইন্ডিয়া টুডে। রকেট হামলার পর আফগানিস্তান পাকিস্তান বাহিনী ঘণ্টাব্যাপী সংঘর্ষ। পাল্টাপাল্টি হামলার জেরে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। গত শুক্রবার 3 জানুয়ারি খোস্ত প্রদেশে আফগানিস্তান পাকিস্তান বাহিনীর মধ্যে কয়েক ঘন্টা ব্যাপী সংঘর্ষ হয়। খবর স্থানীয় বাসিন্দাদের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার রাত 1:30টায় আফগান পাকিস্তানের সঙ্গে পাকিস্তান বাহিনীর সংঘাত শুরু হয় এবং ভোর 5টা পর্যন্ত চলমান থাকে। খোস্ত প্রদেশের আলিশের জেলায় প্রথমে পাকিস্তানি বাহিনীর রকেট হামলা চালায়। এর জেরে আফগান বাহিনী পাল্টা জবাব দেওয়া শুরু করে। তবে সর্বশেষ এই সংঘাতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে আফগানিস্তানের পক্ষ থেকে। এদিকে খোস্তের বাসিন্দা হাকিমুল্লাহ বলেছেন, গত রাত 1টা 30 মিনিটে পাকিস্তান বাহিনীর রকেট হামলা এবং আফগান বাহিনী প্রতিহত করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ভোরে 5টা পর্যন্ত চলমান থাকে। খোস্তের আরেক বাসিন্দা দৌলত খান বলেছেন, এসব সংঘাতের কারণে মানুষ নানা সমস্যার কবলে, দারিদ্র ব্যক্তিদের গ্রামে যাতায়াতের সামর্থ্য নেই। সূত্র ইন্ডিয়া টুডে।
গাজা যুদ্ধাপরাধের অভিযোগ ইসরায়েলি সেনার বিরুদ্ধে তদন্ত ব্রাজিলে। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা যুদ্ধাপরাধের দায় অভিযুক্ত এক ইসরায়েলি সেনার বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছে ব্রাজিলের একটি আদালত। বর্তমান এই সেনা ব্রাজিল পর্যন্ত হিসেবে আটে আছেন। খবর TRT ওয়ার্ল্ডের। গত সপ্তাহে ওই ইসরায়েলি সেনার বিরুদ্ধে হিন্দু রজ ফাউন্ডেশন HRF নামে একটি সংস্থা অভিযোগ করেছিল। উল্লেখ্য, HRF হল এমন একটি সংস্থা যা ন্যায় বিচার, মানবাধিকার এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য জবাবদিহিতার পক্ষে সমর্থন করে। HRF অভিযোগ করেছিল সন্দেহভাজন ইসরায়েলি সেনা বর্তমান একজন পর্যটক হিসেবে ব্রাজিলে রয়েছেন। তিনি গাজায় ইসরায়েলি গণহত্যামূলক প্রচারণার অংশ হিসেবে বেসামরিক বাড়িঘর ভেঙে ফেলে। HRM আইনজীবী মাইরা হেইরো বলেছেন, ওই ব্যক্তি সক্রিয়ভাবে বাড়িঘর ও জীবিকা ধ্বংসের জন্য সম্পৃক্ত ছিলেন। গাজায় ঘরবাড়ি ভাঙার ভিডিও ও ছবির প্রমাণ দিয়ে তিনি এসব কথা বলেছেন। একদিনে ইসরায়েলে 5টি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করল হামাস। এদিকে ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজ্জাদিন আল কাসাম ব্রিগেড একদিনে ইহুদিবাদী ইসরায়েলে 5টি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। গতকাল এক বিবৃতি কাসাম ব্রিগেড জানিয়েছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় উত্তরাঞ্চলে তারা এসব ট্যাঙ্ক ধ্বংস করে। সংগঠনটি জানিয়েছে, তারা প্রথমে জাবালিয়া শহরের পশ্চিমাঞ্চলে একটি ট্যাঙ্ক ধ্বংস করে, এরপরে একই শহরে পশ্চিমাঞ্চলে হামাস যোদ্ধারা আরো 4টি ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম হয়েছে। এর পাশাপাশি ইহুদিবাদী ইসরায়েলের একটি অ্যাপাচি হেলিকপ্টার টার্গেট করে কাসাম ব্রিগেড যোদ্ধারা একটি রকেট হামলা চালায়। তবে এ ব্যাপারে ইসরায়েলের বর্বর সামরিক বাহিনীর পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ইসরায়েল সম্প্রতি হামাসের উপর ঝুঁকিপূর্ণ পরিপূর্ণ বিজয় দাবি করেছেন, কিন্তু হামাস তা প্রত্যাখ্যান করেছে এবং গত বেশ কিছুদিন ধরে তারা একের পর এক ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে বড় অভিযান চালিয়ে যাচ্ছে। সূত্র পার্স টুডে SIBJR। ইসরায়েলের জন্য $8 কোটি নতুন মার্কিন অস্ত্র, লেবানন সীমান্তে ভয়াবহ সংঘর্ষ শুরু। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকারি আমেরিকার নিউ অরলিন্স শহরে সন্ত্রাসী হামলা নিন্দা করেছেন এবং এই হামলায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। সহযোগী বিস্তারে ইরান ভারতের মধ্যে বৈঠক, জার্মানি, ফ্রান্স এবং পররাষ্ট্রমন্ত্রীদের সিরিয়া সফর এবং জেলেনস্কির সঙ্গে তাদের বৈঠক, আদালত ট্রাম্পের তলব, সিরিয়া, লেবাননে ইসরায়েলের হামলা এবং ফিলিস্তিনদের সমর্থন লাখ লাখ ইয়ামিনী বিক্ষোভ প্রভৃতি বিষয়ে সংক্ষিপ্ত বিবরণ আজকের পার্স টুডে প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। ইরানে ইসরায়েলের রাষ্ট্রদূতকে ইরানের পররাষ্ট্র তলব করা হয়েছে। এদিকে লেবানন, সিরিয়া ইহুদিবাদী ইসরায়েলের হামলা। যুক্তরাষ্ট্রে ইসরায়েলের কাছে $800 কোটি অস্ত্র বিক্রি করতে চায়। এক্সিওস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন ইসরায়েলের কাছে $800 কোটি মূল্যের অস্ত্র বিক্রির বিষয়টি আনুষ্ঠানিকভাবে দেশটির কংগ্রেসকে অবহিত করেছেন। এসব অস্ত্রের মধ্যে রয়েছে গোলাবারুদ এবং আক্রমণকারী হেলিকপ্টার। এদিকে গাজার সিভিল ডিফেন্স শুক্রবার সকাল থেকে ইসরায়েলি বাহিনী হামলার ফলে 300 ফিলিস্তিন শহীদ হওয়ার খবর দিয়েছে। এর ফলে ফিলিস্তিন শহীদের সংখ্যা বেড়ে হয়েছে 45,658 জনে।
এবার তিন দিক থেকে ইসরায়েলে যেভাবে হামলা চালালো হামাস। আকাশ, জল এবং স্থল তিন দিক থেকে ইসরায়েলে হামলা যেভাবে চালালো হামাস। আচমকা হামলা চলেছে ইসরায়েলকে পুরোপুরি চমকে দিয়েছে ফিলিস্তিন স্বাধীনতা গোষ্ঠী হামাস। আকাশ, জল, স্থল তিন পথ দিয়ে একযোগে হামলা চালায় সশস্ত্র গোষ্ঠী। এতে এ পর্যন্ত 300 ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছে। জবাবে গাজায় পাল্টা হামলা চালিয়েছে প্রায় 250 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। তবে ফিলিস্তিনি স্বাধীনতার লক্ষ্যে চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হামাস। স্থানীয় সময় ভোর 6:30টার দিকে ইসরায়েলের দিকে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়তে শুরু করেছে হামাস, যার ফলে তেল আবিবে মতো দূরবর্তী শহরগুলোতেও বেজে উঠেছে সতর্ক সাইরেন। হামাস জানিয়েছে, প্রথম ধাপে তার 5000 রকেট ছুড়েছে। ইসরায়েল বাহিনী অবশ্যই দাবি করেছে 2500 রকেট ছুড়েছে হামাস। সূত্র ইন্ডিয়া টুডে।